এই ঠাকুরটার দাম পড়ছে মাত্র দশ টাকা।
জগন্নাথ দশ টাকা থেকে শুরু, এইটার দাম দশ টাকা। জগন্নাথ সুভদ্রা বলরাম তিরিশ টাকা পেয়ার।
আচ্ছা, এটা
পুরীর মন্দির, তার সঙ্গে মহাপ্রভু দাঁড়িয়ে আছে মন্দির ধরে, আর এটা রং হবে ঠিক পুরীর ঠাকুরেরই মতো।
আচ্ছা, এটা কেমন প্রাইস আছে? কেমন? এটার দাম পড়ছে মাত্র বারো টাকা। একটু বড় হাইটের জগন্নাথ মূর্তি তোমাদেরকে দেখাই। এই যে এটা অনেকটা কিন্তু বড় আছে, এটার দাম পড়ছে। এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তার সাথে কিন্তু নিমাইকেও এখানে করা হয়েছে এবং এটার কিন্তু রঙের কাজ সবে শুরু হয়েছে। এই মূর্তিটার দাম পড়ছে মাত্র চল্লিশ টাকা। Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আজকে আমি যে জায়গায় যাচ্ছি সেখানে ছোট ছাঁচের মূর্তি তৈরি হয়, ইভেন ওখান থেকে কিন্তু পাইকারি, এছাড়া বাড়ির জন্য সিঙ্গেল কিন্তু কেনা যায়। সামনেই রথযাত্রা আসছে, আর এই রথযাত্রার জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অনেকেই বাড়ির পুজোর জন্য কিনে থাকে, অনেকেই বিক্রির জন্য কিনে থাকে। আজকে আমি তোমাদেরকে সেই মূর্তিগুলোই দেখাবো, রথযাত্রার জন্য ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, এবং এটা কোথায় কিভাবে যাবে সম্পূর্ণটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও চলাকালীন আমি বাকি ইনফরমেশানগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন আমি দাঁড়িয়ে আছি টালিগঞ্জ স্টেশনে, আর আমি আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা কিন্তু এই টালিগঞ্জেই, মানে টালিগঞ্জ মৃৎশিল্পালয় তোমরা বলতে পারো। এখানে কিন্তু কোনো রকম আলাদাভাবে স্টুডিও নেই, এখানে বাড়িতে বাড়িতে কিন্তু এইসব ঠাকুরগুলো তৈরি হয়। আর আমি এখন স্টেশনের মানে টালিগঞ্জ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এবং এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা গেলে তোমরা মানে রেল লাইন ধরে সোজা গেলেই কিছুটা হাঁটলে তোমরা দেখতে পাবে রেল লাইনের ধারে ধারে কিন্তু প্রচুর ঠাকুর শুকনো করা হচ্ছে এবং ওখানেই কিন্তু তৈরি হয়। তো এখান থেকে আমরা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের মতন সামনের দিকে হেঁটে যাব, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইনের ধারে ধারে কিন্তু সব ঠাকুর শুকনো করা হচ্ছে। আর যদি এখান থেকে দেখাই, এখান থেকে কিছুটা গেলেই সামনে টালিগঞ্জ স্টেশন। তবে তোমরা যদি এখানে আসো তো রেল লাইন ধরে আসার একদম দরকার নেই, নিচে দিয়ে কিন্তু রাস্তা আছে এরকম সাইড দিয়ে, তোমরা নিচে দিয়ে আসবে। রেল লাইন দিয়ে এলে বিপজ্জনক হতে পারে, আমরা কিন্তু নিচে দিয়ে এলাম, এখান থেকে নামার কিন্তু রাস্তা আছে। আর এইখানেও অনেকগুলো স্টুডিও, মানে এখানে বাড়িতে বাড়িতে কিন্তু এই ধরনের সব ঠাকুরগুলো তৈরি করা হয়। আমি তোমাদেরকে একে একে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। যদি আমি এই ঠাকুরটা দেখাই, দেখতে পাচ্ছেন একটি পেছনে চালচিত্র, সুন্দর একটি চালচিত্র করা হয়েছে, তার সামনে জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু দাঁড়িয়ে আছে। তো এই ধরনের ডিজাইনের অনেক সব শুকনো করা হচ্ছে। এখানে আরেকটি নতুন ডিজাইনের আছে, যেমন যদি এইটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৌকার মধ্যে কিন্তু আছে জগন্নাথ বলরাম সুভদ্রা। আরও বিভিন্ন রকম ডিজাইনের আছে নিচে, আমি তোমাদেরকে একে একে দেখাচ্ছি ডিজাইনগুলো এবং দামও তোমাদেরকে জানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি এখানের মহিলা শিল্পীকে, আমরা দিদা বলেই ডাকি। তো আমরা জেনে নেবো এখানে কবে থেকে এই যে মূর্তি, মানে ছোট ছোট মূর্তি এরকম কাজ কবে থেকে আপনারা শুরু করেছেন?
আমরা প্রায় চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর ধরে আপনারা করছেন।
হ্যাঁ।
আর সামনেই তো জগন্নাথ মানে রথযাত্রা আসছে, এখানে দেখতে পাচ্ছি প্রচুর সব ছোট ছোট মূর্তি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রথযাত্রা আসছে। হ্যাঁ হ্যাঁ, পাইকারি যায়, এমনি ঘরেও কেনে অনেক।
এখান থেকে সব পাইকারি যায়, মানে মানুষ বাড়ির জন্য পুজোর জন্য কিনতে পারে এখান থেকে সিঙ্গেল, মানে সিঙ্গেল পাইকারি দু রকম ভাবেই কেনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মোটামুটি কত থেকে স্টার্টিং জগন্নাথ বলরাম সুভদ্রা শুরু, আর কত অবধি আছে?
জগন্নাথ দশ টাকার থেকে শুরু। হ্যাঁ, দশ টাকার থেকে শুরু, তোমার নব্বই টাকা পর্যন্ত আছে।
দশ টাকার কোনগুলো?
দশ টাকা ওই যে সিঙের, এই যে।
আচ্ছা।
আচ্ছা, এইগুলো মানে দশ টাকা, মানে সব থেকে কম দামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে তিরিশ পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দশ টাকায় তোমরা পেয়ে যাবে এরকম জগন্নাথ মূর্তি। মানে অন্যান্য মার্কেটে কিন্তু এরকম দশ টাকায় তোমরা পাবে না, এখানে যা কম দামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো অবশ্যই তোমরা এখানে যদি এরকম জগন্নাথ মূর্তি কিনতে চাও তো অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করো। এটা এটা সব থেকে কম দামি হলো দশ টাকার, মানে এবার সব থেকে দামি কিরকম আছে?
এবার দামি হচ্ছে গাছ, ওই যে গাছ, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সত্তর টাকা।
মানে এই যে নিমাই যেগুলো আছে এগুলো, এগুলো কিরকম পড়ছে? এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, আর এইখান থেকে কোন কোন মার্কেটে মানে পাইকারি যায়?
সব জায়গায় যায়, সব জায়গায়।
সব জায়গায়, শিয়ালদা এরকম?
শিয়ালদা নিচ্ছে, ঠাকুরপুকুর নিচ্ছে, তারপরে বেহালা নিচ্ছে, সব জায়গায় দিয়ে আসে, আটরায় নিচ্ছে।
আচ্ছা, এখান থেকে মানে সব দূরে দূরে যায়।
হ্যাঁ, পাইকারি যায় সব। হ্যাঁ, এই যাদবপুরে নিচ্ছে, যে যখন আসছে তখনই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার হাতে একটি ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নৌকার মধ্যে কিন্তু আছে জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে নৌকার সাথে নৌকায় বসে আছে। তো এরকম ডিজাইনটা এটা করা হয়েছে। এটার দাম পড়ছে চল্লিশ টাকা, এই সেটটার দাম পড়ছে চল্লিশ টাকা। এবং এখানে আরও বিভিন্ন ডিজাইনের আছে, যেমন এটা তোমাদেরকে নৌকার মধ্যে বসে আছে দেখালাম, এবং এখানে যদি দেখাই এটা হচ্ছে রথের মধ্যে আছে। এই যে এইটা যদি দেখাই দেখতে পাচ্ছেন এটা রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রা। এটার দাম পড়ছে কত? এইটার দাম পড়ছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটার পুরো একটা সেট, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা রথের মধ্যে আছে। আরও আরও নতুন নতুন ডিজাইন আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একে একে। আচ্ছা, আরও একটি নতুন ডিজাইনের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন পুরীর কিন্তু মন্দির করা হয়েছে, তাই তো?
এটা
পুরীর মন্দির, তার সঙ্গে মহাপ্রভু দাঁড়িয়ে আছে মন্দির ধরে, আর এটা রং হবে ঠিক পুরীর ঠাকুরেরই মতো।
আচ্ছা, এটা কেমন প্রাইস আছে? কেমন?
সত্তর টাকা।
সত্তর টাকা। এই সেটটা পুরো সত্তর টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা রং কবে থেকে শুরু হবে?
রং হবে এখন আস্তে আস্তে হবে তো।
আর একটু বড় হাইটের জগন্নাথ মূর্তি তোমাদেরকে দেখাই। এই যে এটা অনেকটা কিন্তু বড় আছে, এটার দাম পড়ছে তিরিশ টাকা। মানে এক একটা মূর্তির দাম তিরিশ টাকা। তোমরা যদি তিনটে মূর্তি নাও, জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তিনটে নাও, তাহলে সেক্ষেত্রে নব্বই টাকা দাম পড়বে। এক একটা পিস তিরিশ টাকা করে পড়ছে। অনেকটাই কিন্তু বড় হাইট আছে, যেমন সামনে এই ঠাকুরগুলো যে রাখা আছে ওর থেকে অনেকটাই কিন্তু বড়। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস, এগুলো যেরকম একসাথে দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে আছে ওরকম নয়, এটা আলাদা আলাদাভাবে কিন্তু তোমরা রাখতে পারবে। আর যদি এইখানটায় দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর ঠাকুর কিন্তু মাটি রেডি করে আপাতত রাখা আছে। এগুলো সব হচ্ছে সিঙ্গেল পিসের জগন্নাথ। এখানে অনেক রকম ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা একটু দেখাই, এটা হচ্ছে নতুন ধরনের একটি ডিজাইন। এটার যে দাম পড়ছে সেটা হচ্ছে বারো টাকা, বারো টাকা পিস। তিনটে ঠাকুরের আলাদা আলাদা দাম, মানে বারো টাকা করে তিনটে সেট নিলে তোমরা বারো টাকা করে কিন্তু এটা কিনতে পারবে। এবং এর আরও অনেক রকম ডিজাইন আছে, যেমন এইটা দেখালাম অন্য, আর এইটা যদি দেখাই এটা হচ্ছে পাগড়ি পরানো, দেখতে পাচ্ছেন এটা অন্যরকম ডিজাইন, অনেক ধরনের ডিজাইন আছে। আর এইটার একটু দাম কম, এটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকার জগন্নাথ ঠাকুর এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম সত্তর টাকা। এই যে পুরো সেটটার দাম হচ্ছে সত্তর টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তার সাথে কিন্তু নিমাইকেও এখানে করা হয়েছে। এবং এটার কিন্তু রঙের কাজ সবে শুরু হয়েছে, গাছের রংটা হয়েছে, এখন অনেক রং বাকি আছে। এগুলো যখন রং কমপ্লিট হবে আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই এতগুলো কিন্তু সব রং হয়ে গেছে। আর এখানে একটি অন্যরকম কালারের আছে, এই কালারটা একটু আলাদা, এই এখন বার করা যাচ্ছে না কেননা সব গায়ে গায়ে আছে, কালারটা দেখলেই বুঝতে পারবে এই কালারটা একটু আলাদা। বিভিন্ন রকম কালারের হবে, সব রকম একরকম করলে হবে না, তো অন্য অন্য সব রঙের করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ঠাকুরের প্রস্তুতিও কিন্তু শুরু হয়ে গেছে। দুর্গাপূজার পরে লক্ষ্মী পুজো, তার প্রস্তুতিও কিন্তু এত আগে থেকে এখানে শুরু হয়ে গেছে। সবে কাঁচামাটি সবে শুরু করা হয়েছে। এখানে যদি দেখাই অনেক সব তৈরি হচ্ছে, সবে এক রকমের ডিজাইন হয়েছে। তবে লক্ষ্মী পুজোর সময় আমি আপডেট দেবো। এখানে অনেক ধরনের নতুন নতুন ডিজাইনের মা লক্ষ্মীর মূর্তি পাওয়া যায় অনেক কম দামে, সেটা লক্ষ্মী পুজোর সময় আপডেট দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আপাতত তোমাদেরকে জগন্নাথের আরও বেশ কিছু ডিজাইন আমি তোমাদেরকে দেখাই।
আচ্ছা, এইগুলোকে ছাঁচ বলা হয় তো?
হ্যাঁ যাই।
মানে এইগুলোর ওপরে মাটি দিয়ে ওই এই এরকম এগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডাইস, এগুলো প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি।
প্লাস্টার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এইগুলো যে ছাঁচ তৈরি করা হচ্ছে, মানে তৈরি করা আছে, এর মধ্যে তোমরা মাটি দিলেই এই ধরনের ডিজাইনের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব ষষ্ঠী ঠাকুর। এই যে ষষ্ঠী ঠাকুরের বাহন বিড়াল, এখানে সব হচ্ছে রঙের কাজ এখনো বাকি আছে, চোখ আঁকার কাজ কিন্তু বাকি আছে, সবে রঙের কাজ শুরু হয়েছে। এগুলো সব হচ্ছে ষষ্ঠী ঠাকুর, একদম লাইন দিয়ে রাখা আছে। সেই দিকে সখী ঠাকুর হচ্ছে, একটু দেখাই তোমাদেরকে আমি। এই যে দেখতে পাচ্ছেন সখী ঠাকুর পদ্মের মধ্যে দাঁড়িয়ে আছে।
সখী সখী, এটা সখী। আর এইটা হচ্ছে সখী,
এগুলো কিরকম দাম পড়ছে এই সখী ঠাকুরগুলো?
বুঝলা? দুশো টাকা
দুশো টাকা।
যে নেবে হে তিনশো টাকা আড়াইশো টাকা দিতে পারবে, জায়গা বুঝে বলে দেয়, বলে কালার হয় না, নানান রকমের কালার হবে।
আচ্ছা, এগুলো এইখান থেকে তোমরা যদি নাও এগুলো দুশো টাকা দাম পড়বে। হুম, একটু ভালো করে দেখাই। এই যে এইগুলোর কি ছাতা পড়বে? ও আচ্ছা, ছাতা হয়ে আছে।
এই যে ছাতা পড়ছে, আচ্ছা
আচ্ছা, এইগুলো তিনটে পিস, মানে এগুলোর দাম কিরকম পড়ছে?
এইটা এটা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা, মানে সেটটা আশি টাকা। আচ্ছা আচ্ছা, আমার হাতে একটি ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রার, এটার দাম পড়ছে আশি টাকা করে।
বলে না তো।
এই যে সেটটার দাম পড়ছে আশি টাকা। এবং চালচিত্রের জায়গায় দেখতে পাচ্ছেন একটি কিন্তু বট পাতা বা অশ্বত্থ পাতা বলতে পারেন, এটা কিন্তু করা হয়েছে। এগুলো রঙের কাজ হলে আমি তোমাদেরকে দেখাবো, আপাতত মাটির কাজ সব চলছে। আচ্ছা, আরেকটি নতুন ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। এটা পেছনে এটা কি সিংহাসন না মন্দির?
মন্দির
আচ্ছা, মন্দির। আর এগুলো সবে মাটির কাজ শুরু হয়েছে। এগুলোর দাম কিরকম?
এটার দাম দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে দুশো টাকা দাম, বেশ অনেকটাই বড়।
এটা কালার হবে।
হ্যাঁ, এখন সবে মাটির কাজ হয়েছে।
আজকে চলছে তো, ঠাকুরটা।
আচ্ছা, এটা এখন অনেক রকম কাজ বাকি আছে, রঙের কাজ, তারপরে ফিনিশিংয়ের কাজ আরও সব বাকি আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম টালিগঞ্জ মৃৎশিল্পালয়ের তৈরি ছাঁচের ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। সব থেকে কম দামে মূর্তি কিনতে চাইলে এই ধরনের তোমরা অবশ্যই এখানে চলে আসো। মাত্র শুরু হচ্ছে দশ টাকা থেকে। দশ টাকার রথের জগন্নাথ ঠাকুর এরকম কম দামে আর অন্য কোথাও তোমরা পাবে না। তো কম দামে মূর্তি কিনতে চাইলে অবশ্যই তোমরা এখানে চলে আসো। ঠিকানা তো আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়েই দিলাম, কিভাবে আসবে সেটাও দেখালাম, এবং ম্যাপের যে লিঙ্ক লোকেশান সেটা কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আপাতত আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।